আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যেই ব্যাংকে টাকা পয়সাগুলো রাখতেছেন, সঞ্চয়পত্র ক্রয় করতেছেন, সব জায়গায় আপনাকে একজন মনোনীত ব্যক্তি দিতে হয়, যাকে আমরা বলি যে নমিনি দিতে হয়। এই নমিনি নিয়ে বাংলাদেশে আমাদের মধ্যে একটা কনফিউশন আছে, এমনকি আইনজীবীদের মাঝেও কনফিউশন আছে। কনফিউশনের কারণটাও আজকে আমরা ক্লিয়ার করে দিব। তো দেখেন, সর্বপ্রথম যে কথাটা হচ্ছে, ব্যাংক বলেন, আর্থিক প্রতিষ্ঠান বলেন, সঞ্চয়পত্র বলেন, প্রবাসী বন্ড বলেন, যতগুলো আমাদের ইনভেস্টমেন্টের জায়গা আছে সব জায়গায় একটা কথাই বলে, যেই টাকাটা ব্যক্তি ইনভেস্ট করেছে উনি যদি মারা যান, ওই ফর্মে যেই ব্যক্তির নাম আছে, যিনি মনোনীত ব্যক্তি, উনি ওই ব্যাংক থেকে টাকাটা উত্তোলন নেন, হান্ড্রেড পার্সেন্ট অধিকারী। ব্যাংক যদি টাকা টাকাটা দিয়ে দেয়, ব্যাংকের কোনো লাইবিলিটি নাই, ব্যাংক লাইবিলিটি মুক্ত। তো এটা ব্যাংকে হইতে পারে, সঞ্চয়পত্র হইতে পারে, প্রবাসী বন্ড হইতে পারে, আরো নানা প্রকার যত জায়গা আছে সব জায়গায় হইতে পারে। যিনি নমিনি থাকবেন উনি টাকাটা পাবেন। তো নমিনি আপনি একজন একাধিকজন নাবালককেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। নমিনি আপনার ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, কোনো ব্যবধান নেই, আপনি যাকে খুশি তাকে আপনার নমিনিটা আপনি দিতে পারেন, আইনগত কোনো বাধা কিন্তু সেখানে নাই। এখন আসি, যদি কোনো নমিনি যিনি নমিনিটা দিয়েছেন তার পূর্বেই মারা যায়, অর্থাৎ আপনি যাকে নমিনি করছেন আপনি এখনো জীবিত আছেন, নমিনি মারা গেছে, এই রকম ক্ষেত্রে আপনি চাইলে নমিনিটা পরিবর্তন করতে পারেন। অথবা যদি এভাবে থেকে যায়, আপনি যখন মারা যাবেন, যেখানে নমিনি ব্যক্তির আগেই মারা গেছে, সেই ক্ষেত্রে ওই ব্যক্তির স্বাভাবিক ধর্মীয় আইন অনুযায়ী যে উত্তরাধিকারী, তারা উত্তরাধিকার সনদের মাধ্যমে ওই সেখানে টাকা পয়সাগুলা পাবে। এখন বাংলাদেশের আদালতে দুই হাজার সতেরো সালে একটা রায় হয়েছিল যে যিনি নমিনি উনি একজন ট্রাস্টির মতো কাজ করবেন, ট্রাস্টির মতো কাজ করে টাকা পয়সাটা এনে কি করবেন, উত্তরাধিকারীর মাঝে বন্টন করবেন। তো এই রায়টা স্থগিত আছে আপিল বিভাগ কর্তৃক। তো এখন পর্যন্ত তাহলে ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান যিনি নমিনি আছেন টাকায় তাকে টাকা পয়সা দিতে বাধ্য, দিয়ে উনি ডিসচার্জ হয়ে যাবেন। এখন আসি ধর্মীয় বিষয়। বাংলাদেশে মুসলিম উত্তরাধিকারে ধর্মীয় আইন প্রযোজ্য। তাহলে এখন বলবেন যে ওই টাকাটা যেটা নমিনি নিয়ে আসলো সেটার উপর কি নমিনি হকদার কিনা। দেখেন, যতগুলো আইন আমরা বললাম সেখানে বলতেছে যে মনোনীত ব্যক্তি ওই টাকাটা পাবে। আবার ওই আইনগুলোতে বলা আছে যে প্রচলিত কোনো আইনে যদি সেখানে কোনো অধিকার সৃষ্টি করে, এই আইনে কোনো বাধা না। তো এই জন্য আপনি যদি মৃত ব্যক্তির টাকাটা ওই নমিনির কাছ থেকে পাইতে চান, তাহলে আপনাকে নর্মাল সিভিল মামলা করতে হবে। মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ বাটোয়ারা চেয়ে আপনি নর্মালি মামলা করবেন, তাহলেই পাবেন। ওই ব্যাংকে বিবাদী করে সেইখানে মামলা করলে আপনার মামলা রিজেক্ট হবে। মনে রাখবেন, টেকনিক্যালি মামলাটা করবেন যে আপনি মৃত ব্যক্তির টাকা বন্টনের জন্য আবেদন করেছেন, মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের জন্য আবেদন করেছেন, সেখানে আপনি দিবেন যে এই একটা বন্ড ছিল, সেখান থেকে উনি এত টাকা পেয়েছে, সেখান থেকে আপনি এত টাকা চান। তো এই হইলে আপনার মামলার ভিত্তিটা যথেষ্ট থাকবে, কোনো আইনে আপনি প্রভাবিত হবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাকে কিন্তু একটা নতুন ডাইরেকশন দিল যে আপনি মনোনীত ব্যক্তি টাকা নেওয়ার পরেও তার কাছে